বিলীন হয়ে যাবে, স্মৃতিশক্তি নষ্ট হয়ে যাবে, ওই মুহূর্তর আগ পর্যন্ত নামাজ আপনার জন্য কোনো মাপ নাই। আপনি বড় বড় কাজের মধ্যে ব্যস্ত, আপনি আপনার নিজের কাজের মধ্যে ব্যস্ত, আপনি হয়তোবা কোনো দ্বীনের কাজের মধ্যে ব্যস্ত, কিন্তু আজান হয়ে গেছে, নামাজের ওয়াক্ত হয়ে গেছে। ও মুসলমান, ওই সময়ও কিন্তু দ্বীনের কাজ করছেন বিধায় আল্লাহ তাআলা নামাজ মাফ করবেন এমনটা কথা আল্লাহ তাআলা বলেন নাই। আপনি কোরআন তেলাওয়াত করতেছেন, কিন্তু নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আর মসজিদের আজান মুয়াজ্জিনের জবান থেকে শুরু হয়ে গেছে, আপনার উচিত হলো তেলাওয়াত বন্ধ করে নামাজের জন্য চলে যাওয়া। কিন্তু মুসলমান, তুমি আজকে দ্বীনের কাজ করতেছো বিধায়, কোনো মাহফিল করতেছো বিধায়, অথবা কোনো বৈঠক করতেছো, যে বৈঠকের মধ্যে দ্বীনের আলোচনা হয়, যে বৈঠকের মধ্যে কোরআনের কথা বলা হয়, যে বৈঠকের মধ্যে নবীর হাদিসের কথা বলা হয়, ও মুসলমান, মনে করতেছো তুমি দ্বীনের কাজ করো, আজান হইতেছে, ওয়াক্ত মতো নামাজ না পড়লেও তো চলে, কারণ আমি তো দ্বীনের কাজ করতেছি। না না, ওই কাজ আপনার জন্য এখন মুনাসিব না। মুনাসিব হলো আজান হয়ে গেছে, মসজিদে যাও, নামাজে দণ্ডায়মান হয়ে যাও। এটা হচ্ছে মুসলমানের বিধান, এটা হচ্ছে আল্লাহর বিধান মুসলমানের জন্য। নামাজ কোন দ্বীনের কাজ করার পরও আজান যখন হয়ে যাবে, ওয়াক্ত মতো নামাজ পড়া একজন মুসলমানের জন্য অতীব জরুরি কর্তব্য, করতেই হবে। কিন্তু আমরা মুসলমান নামাজটাকে বুড়ি আঙ্গুল দেখায়। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমার ব্যবসার মধ্যে উন্নতি দাও, কিন্তু আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। বিপদের মধ্যে পড়লে আল্লাহকে ডাকি, আল্লাহ বিপদ থেকে উদ্ধার করো। কিন্তু জীবনের দিকে তাকাইলে দেখা যায় মসজিদে জুমার নামাজ পর্যন্ত আসতে চায় না। এমন অনেক আল্লাহর গোলাম আছে, কিন্তু বিপদে পড়লে আল্লাহকে ডাকে। আমাদের মতো নিমক হারাম, আমাদের মতো মুনাফিক, এই শ্রেণীর মানুষদের মতো নিমক হারাম আর নিমক হারাম মার্কা মুসলমান জমিনের মধ্যে খুঁজে আর পাওয়া যাবে না। যে আমি সব কিছু আল্লাহরটা গ্রহণ করতেছি, আমাকে পড়াইতেছে যেই মালিক, আমাকে খাওয়াইতেছেন যেই মালিক, আমার সব সফলতার পিছনে যেই মালিকের হাত, আমার বিবি বাল বাচ্চা, আমার পরিবার, আমার সন্তানাদি, আমার পিতা মাতা, সব কিছুর পিছনে যেই মালিকের, যেই রবের হাত, আমি সেই রবের কথাগুলো মানতেছি না, কিন্তু বিপদে পড়লে আমি রবকে ডাকতেছি। আমাদের মতো নেমো খারাম মুসলমান জমিনের মধ্যে আর খুঁজে পাওয়া যাবে না। যুবক, কোন দিকে দৌড়াইতেছি আমরা? কোন দিকে দৌড়াই? নিজের দিলের কাছে প্রশ্ন রাখলে আমরা জবাব পেয়ে যাব। আমরা কোন দিকে দৌড়াই? আমার মুরব্বী যদি আমাকে ডাক দেয়, তো শীতের রাতে গভীর রাতে উঠে মোটরসাইকেল পিক আপ দিয়ে আমি আমার মুরব্বীর বাড়িতে চলে যাই, নেতার বাড়িতে চলে যাই। নেতা ডাকছে তো এ কারণে যেতে হবে, না হলে আমাকে শেল্টার দেবে কে? ও মুসলমান, আমরা তো এখনো পর্যন্ত আল্লাহর শক্তির উপরে বিশ্বাস স্থাপন করতে পারি নাই। আমাদের দিলের মধ্যে এখনো এরকম ভাবি আমরা যে নেতা যদি কথা না মানি তাহলে নেতা আমাকে ঘায়েল করতে পারে। মনে রাখতে হবে, আল্লাহ তাআলা যদি আপনাকে সহি সালামত রাখতে চায়, পৃথিবীর কোনো নেতা, রাজা, বাদশাহ আপনাকে চুল পরিমাণ ক্ষতি করার ক্ষমতা রাখে না। এ বিশ্বাস আমাদের দিলের মধ্যে নাই। এ কারণে নেতার কথা মানি আমরা, আল্লাহর কথা মানি না। এ কারণেই রাত তিনটার সময় উঠে শীতের রজনীতেও নেতাকে রিসিভ করতে যায় এয়ারপোর্টে, কিন্তু রাত চারটের সময় বা পাঁচটার সময় উঠে ফজরের নামাজের জন্য আমরা আর উঠতে পারি না। তোমার নেতা একদিন বলছে তাই তুমি উঠলা, কিন্তু তুমি নিজের কাছে প্রশ্ন করো, আমি নিজের কাছে প্রশ্ন করি, কয়দিন রাতের বেলায় গভীর রজনীতে আমার মালিকের ডাকে সাড়া দিয়ে যাই নামাজের মুসল্লাই দাঁড়িয়ে মালিকের কদমে আমি আমার কপাল ঠেকছি। যদি দেখা যায় অধিকাংশ মুসলমানের জীবন যদি পরিচালনা করা যায় বা জীবনে যদি খোঁজা যায় তো দেখা যাবে শতকরা এইটটি পার্সেন্ট মুসলমান রাতের বেলায় নামাজ সব নষ্ট করে ফেলছে। অথচ আল্লাহ তাআলা আপনাকে ডাকতেছে, ও গোলাম আসো না, অনেক তো ঘুমাইছো, ওঠো, আমার কদমে মাথা দাও, তোর যা কিছু আছে আমার কাছে বল না, আমি আল্লাহ তাআলা সব তোর।